আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ঐতিহ্যবাহী হালাল পণ্যের সম্মানিত ক্রেতা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের লিচু বাগানের লিচুগুলো পেকে লাল হয়ে গেছে। এগুলো চায়না থ্রি, বোম্বাই লিচু সবই পেকে লাল হয়ে গেছে, একেবারে টসটসা লাল। দেখতেই পাচ্ছেন লিচুগুলোর সাইজ। আলহামদুলিল্লাহ লিচুর ফলনও খুব ভালো। দেখতে পাচ্ছেন লিচুগুলো পেকে পুরো লাল হয়ে আছে। যে প্রত্যেকটা গাছে থোকায় থোকায় আল্লাহর নেয়ামত। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন গাছ ভর্তি লিচু, সবাই দেখতে পাচ্ছেন। যারা আমাদের কাছ থেকে চায়না থ্রি, মুম্বাই লিচু, মুজাফফর লিচু অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে কিংবা মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। যারা এখনও আমাদের